আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব অনেক ইন্টারেস্টিং একটা থিং নিয়ে, সেটা হচ্ছে পুরুষদের উত্থানজনিত সমস্যা। পুরুষ না, পুরুষ মহিলা উভয়ের উত্থানজনিত সমস্যা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখন আমাদের দেশে এটা একটা ভয়াবহ আকারে, মহামারী আকারে দেখা দিয়েছে এই সমস্যাটা। এই সমস্যাটা মানুষ তো সমাধান পাচ্ছেই না, বরং মানুষ বিভিন্ন ধরনের হরমোন নিয়ে তারা নিজেদেরকে বা ক্ষতি করে ফেলছে। তো আজকে আমরা আলোচনা করব পুরুষ বা মহিলাদের উত্থানজনিত সমস্যা নিয়ে। তো সর্বপ্রথম জানতে হবে এই উত্থানজনিত সমস্যা কেন হয়, খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি জানেন এই উত্থানজনিত সমস্যা কেন হয়, তাহলে এই প্রবলেমটা সলভ করা খুবই সহজ। তাহলে যেটা বলছিলাম যে উত্থানজনিত সমস্যার প্রধান কারণগুলো আপনাকে জানতে হবে, জানলে আপনার এই সমস্যার সমাধান করা সহজ। তো প্রথম কজ হচ্ছে নিউরোলজিক্যাল ডিসফাংশন। নিউরোলজিক্যাল ডিসফাংশন বলতে আমার পেলভিক এরিয়াতে যে নার্ভ সাপ্লাইগুলো আছে, অর্থাৎ pudendal nerve of sacral plexus nerve, এই নার্ভ যদি কোনো কারণে দুর্বল হয় বা উইক হয় বা স্পাজম থাকে, তাহলে আপনার ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। সেই নার্ভগুলো আমাকে দেখায় লাইক this. এই যে এই নার্ভগুলো কোনো কারণে যদি উইক হয়, দুর্বল হয় বা স্পাজম থাকে, তাহলে আপনার ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। অটোনমিক নার্ভাস সিস্টেম উইক থাকলেও আপনার ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। 2 নাম্বার কারণ হলো হচ্ছে সার্কুলেটিং সিস্টেম বা সার্কুলেটিং ইস্যু, অর্থাৎ ব্লাড ফ্লো। এই পেলভিক এরিয়াতে কোনো কারণে যদি ব্লাড ফ্লো বন্ধ থাকে বা কম হয়, তাহলে আপনার ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। 3 নাম্বার কজ হচ্ছে এই পেলভিক এরিয়াতে ফাসা, মাসেল, লিগামেন্ট এগুলা যদি ইন্টারাপ্টেড হয়, এগুলা যদি টাইটনেস থাকে বা এর অ্যাক্টিভিটি যদি প্রপার ওয়ে না করে, তাতেও আপনার ইরেকটাইল ডিসফাংশন হয়। 4 নাম্বার হয় কিসে, টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায়। দেখেন আমরা কি করি, আমাদের দেশে মোস্ট অফ the মানুষ এই হরমোনাল ট্রিটমেন্ট নিচ্ছি, সবাই মনে করছি কমে গেছে, কিন্তু কেন কমে যাচ্ছে? এই যে আমি উপরে যে কজগুলো বললাম, এই কজগুলো ইন্টারাপ্টেড হলেও আপনার এই ঘটনাটা ঘটতে পারে। তো টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় তাহলে ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। 5 নাম্বার কজ খুব ইম্পর্টেন্ট, এনি ইনফ্লামেশন বা অক্সিডেটিভ স্ট্রেস। আমাদের বডিতে যদি অক্সিডেটিভ স্ট্রেসটা হয়ে যায়, তাতেও আপনার ইরেকটাইল ডিসফাংশন হয়। তো এই ক্ষেত্রে ফিজিওথেরাপিস্টরা কী ভূমিকা রাখে সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর ফিজিওথেরাপিস্ট অনেক ভূমিকা পালন করতে পারে। একজন ফিজিওথেরাপিস্ট খুব সহজে আমি উপরে যে কজগুলোকে বললাম এই কজগুলো রিডিউস করতে পারে। বিভিন্ন ধরনের স্পেসিফিক এক্সারসাইজ আছে, যে এক্সারসাইজের মাধ্যমে এই মাসেল, টেন্ডন, লিগামেন্ট এই নার্ভগুলোকে অ্যাক্টিভ করতে পারে। তবে আমি আজকে আলোচনা করব স্পেসিফিক মাইক্রোকারেন্ট নিয়ে, যেটা এক্সিলেন্ট একটা ট্রিটমেন্ট। স্পেসিফিক মাইক্রোকারেন্ট বলতে স্পেসিফিক ফ্রিকোয়েন্সি প্রত্যেকটা অর্গানের জন্য, নার্ভের জন্য একটা ধরনের, অর্থাৎ যে নার্ভ আমার ইনঅ্যাক্টিভ হয়ে গেছে সে নার্ভকে অ্যাক্টিভ করার জন্য একটা ফ্রিকোয়েন্সি আছে, সেই ফ্রিকোয়েন্সিতে আমি সেই নার্ভকে অ্যাক্টিভ করতে পারি। আবার যে মাসেল, লিগামেন্ট, টেন্ডনকে অ্যাক্টিভ করার জন্য একটা ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সিতে আমি এগুলোকে অ্যাক্টিভ করতে পারি। আবার আমার যে ব্লাড ফ্লো কম হচ্ছে তার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ ফ্রিকোয়েন্সি আছে, যেটা অ্যাপ্লাই করে আমি আমার পেলভিক এরিয়াতে সার্কুলেশন বাড়াইতে পারি। এছাড়াও যে আপনার হরমোনাল যে ডিসফাংশন হচ্ছে, হরমোনের যে ইমব্যালেন্স হচ্ছে, টেস্টোস্টেরন কমে যাচ্ছে, আমরা অ্যাড্রিনাল গ্ল্যান্ডকে স্টিমুলেশন করে এবং আমরা টেস্টোস্টেরন হরমোন রিলিজ করতে পারি, জাস্ট বডিতেই রিলিজ করতে পারি, বাইরে থেকে নেওয়ার প্রয়োজন নাই। এছাড়াও আমার বডিতে যে ইনফ্লামেশন এবং অক্সিডেটিভ স্ট্রেসটা হচ্ছে সেটাকেও আমি ফ্রিকোয়েন্সি দিয়ে রিডিউস করতে পারি। তো অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট হিসেবে অনেকভাবে আমি একজন উত্থানজনিত প্রবলেম রোগীকে হেল্প করতে পারি। তো আশা করি এই যে ইনফরমেশনগুলো আপনাদের শেয়ার করলাম এটা খুবই ইম্পর্টেন্ট। এগুলো যদি জানেন এবং প্রথম পর্যায়ে একজন কোয়ালিফাইড physiotherapy যে এই বিষয়ে এক্সপার্ট তার কাছে গেলে আপনি এই প্রবলেমটা সলভ করতে পারবেন। এছাড়া আরও কিছু কথা বলতে হবে, সেটা হচ্ছে আপনাকে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। 2 নাম্বার, আপনাকে কিছু খাবার বেশি করে খেতে হবে, সেটা জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন ডি জাতীয় খাবার খেতে হবে। যদি জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন ডি জাতীয় খাবার খেতে পারেন আর আমি যে প্রবলেমগুলো বললাম এই প্রবলেমগুলো সলভ করতে পারেন, তাহলে আপনার প্রবলেম সলভ হবে ইনশাআল্লাহ। তো thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আশা করি এটা আপনাদের সবার কাজে লাগবে এবং এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন যাতে করে এই মানুষগুলো জানতে পারে আমার অ্যাকচুয়ালি প্রবলেমটা কী, যেন তেন বাজার থেকে এই হরমোন জাতীয় নিয়ে নিয়ে নিজেকে না শেষ করি। Thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।